সাত সকালে দেহ উদ্ধার নিয়ে চাঞ্চল্য ছড়ালো অশোকনগরে। অশোকনগর থানার মোহনপুর এলাকায় মৃতের নাম তরুলতা মজুমদার, বয়স সত্তর বছর। এই মহিলা একাই থাকতেন। হঠাৎ সকালে প্রতিবেশীরা দেখতে পায় বাড়ি থেকে একশো মিটার দূরে তার নিথর দেহ পড়ে আছে। খবর দেওয়া হয় অশোকনগর থানায়। পুলিশ এসে দেহ উদ্ধার করে অশোকনগর হাসপাতালে নিয়ে যায়। তদন্তে নামে অশোকনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, এই মহিলা বহু টাকা সুদে খাটাতেন। পাশের বাড়ি একটি গ্রিলে দড়ি দিয়ে বেঁধে ওই মহিলাকে একশো মিটার দূরে নিয়ে মেরে ফেলা হয়েছে। আরও অভিযোগ, ঘরের ভিতরে গায়ে দেওয়ার একটি শাল পাওয়া যায়, যেটি ওই বৃদ্ধার না। পাড়ার লোকের দাবি, ঘরের ভিতরে মেরে টেনে জঙ্গলের মধ্যে ফেলে দিয়েছে। খুন নাকি অস্বাভাবিক মৃত্যু, তদন্ত শুরু করেছে অশোকনগর থানার পুলিশ।
মনে হয়েছে তো যে দেখে যেভাবে টেনে হিঁচড়ে নিয়ে চলে গেছে ওরা, এ, কে নিয়ে গেছে তো সেটা তো আমরা বলতে পারছি না, তবে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা একটা মার্ডারের মতো ইয়ে করা হয়েছে।
মানে মার্ডার কেন মনে হচ্ছে?
যেভাবে পরিস্থিতি সেরকমই ইয়ে হয়েছে যে এভাবে ওরা টেনে দেখা যাচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে যে টেনে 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 হিঁচড়ে নিয়ে
নিয়ে গেছে। কোথায়
বাড়ি থেকে
গেছে।
নিয়ে গেল? ঘরের থেকে কোথায় টেনে নিয়ে গেল?
একটা যেই গায়ে একটা ছিল শাড়ি ছিল, সেই শাড়িটা হাতে বেঁধেছে, বেঁধে ওই শাড়িটা ধরে টেনে টেনে নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা। তার মানে প্রথমে শ্বাসরোধ করে মেরেছে, মেরে তারপরে টেনে নিয়ে গেছে।
তা তা বলতে পারবো না, তবে গলায় হালকা কালো স্পট দেখা যাচ্ছে।
বাড়ি থেকে কত দূরে নিয়ে গেছে?
বাড়ি থেকে তাও একশো কিলোমিটার মতো হবে,
একশো মিটার, একশো
একশো মিটার, একশো মিটার
একশো মিটার মতো হবে।
মিটার
সেখানে ফেলে রেখেছিল
সে সেখানে ফেলে দিয়ে একটা পুকুরের পাশে, পুকুরের পাশে একটা।
মানে মাঠের মধ্যে?
পুকুরের পাশে। আর উনি কি একাই থাকতেন বাড়িতে?
উনি একাই থাকেন।
মেয়ে বা কেউ সন্তান বা কেউ?
মেয়ে, মেয়ের সঙ্গে উনি এমনি ঝামেলা হয়ে এ, টাকা পয়সা কিছু নিয়ে ওখানে বাইরে আলাদা করে থাকতো।
আচ্ছা। কতদিন কতদিন আগে এই ঝামেলাটা হয়েছে মেয়ের সঙ্গে?
তাও কতদিন হয়েছে, আট ন মাস,
আট ন মাস।
এই
এরকম কোনো খবর আছে যে গতকালও
আট ন আট নয় বছর মতো হয়েছে আলাদা।
গতকালও এরকম টাকা পয়সা কাউকে ধার
উনি কাউকে ইন্টারেস্টে
না, আমাদের সঙ্গে
দিয়েছে, এরকম কোনো খবর আছে?
টাকা খাটাতো?
আমাদের সঙ্গে ঠিক যোগাযোগ নেই, যোগাযোগ নেই।
আচ্ছা, ওই যোগাযোগটা নেই।
আমরা দূরে দূরে, উনি ওনার মতো থাকতো, আমরা আমাদের মতো থাকতো।
সাধারণভাবে দেখে দেখে সাধারণভাবে মনে হচ্ছে যে খুন।
খুন মনে হচ্ছে আপনার। আমি আমরা এটা চাইছি তদ- তদন্তটা হোক, যাতে আমরা চাই যে এটা ভালোভাবে তদন্ত হোক, কি রহস্যটা উদ্ধার হোক।
কি চাইছেন আপনারা? যে প্রকৃত রহস্যটা উদ্ঘাটন হোক।
আচ্ছা, ঘটনাস্থলে কি পুলিশ গেছে
হ্যাঁ, পুলিশ এসেছিলো।
এবং কাউকে নিয়ে গেছে কি?
পুলিশ আমার মা আর বাবাকে থানায় বসিয়ে রেখেছে। এখন কিছু কিছু ছাড়ছে না, এখন কি করছে আমরা বুঝতে পারছি না।
কি নাম মা বাবার?
বাবার নাম হচ্ছে খোকন মজুমদার, মার নাম সতীশ মজুমদার।
মা মানে সম্পর্ক কি তোমার সঙ্গে? তুমি নাতি হও?
আমি নাতি হই, ওনার মেয়ে যে মারা গেছে ওনার মেয়ে, মেয়ে মেয়ে ওনার মেয়ে, আমি ওনার ছেলে,
মেয়ের ছেলে, বুঝতে পেরেছি, নাতি।
নাতি।
তোমার নাম?
আমার নাম শ্রীপতি মজুমদার।